রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখার সামর্থ্য রাখে, আবারও বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি রোজা রাখার সামর্থ্য রাখে কিন্তু রোজা করে নাই, সে যেন আমার ঈদগাহে না আসে। এটা কি আমার কথা? কথা কয় না। কার কথা? আল্লাহ রসুলের কথা। যে ব্যক্তি রমজানের রোজা রাখার সামর্থ্য রাখে কিন্তু রোজা রাখে নাই, সে যেন আমার ঈদগাহে না আসে। তার আমার ঈদগাহে আসার কি নাই? দাওয়াত নাই। আজকের জুমাতুল জুমাটা হচ্ছে জুমাতুল বিদা, পবিত্র মাহে রমজানের শেষ জুমা। এই শেষ জুমায় আমরা আজকে আলোচনা করব, এই যে আজকে রোজা সম্ভবত শেষ হয়ে যাবে, আজকে রোজা সম্ভবত শেষ হবে, আগামীকাল ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে। এই ঈদুল ফিতরের নামাজ কাদের জন্য? ঈদুল ফিতরের নামাজ কাদের জন্য? ঈদুল ফিতরের নামাজ তাদের জন্য যারা রমজানের সবগুলো রোজা ঠিক মতন আদায় করেছে। আবার বলছি, ঈদুল ফিতরের নামাজ ঈদের দিনের আনন্দ তাদের জন্য যারা রমজানের ত্রিশটি রোজা ঠিক মতন আদায় করেছে। কিন্তু আমরা বর্তমান চিত্র অন্যরকম। বাংলাদেশের বর্তমান চিত্র কি উল্টা, যারা রোজা কালাম করে নাই তাদের ঘরে আনন্দের বন্যা হয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এই হাদিসটা কইলে কিছু মানুষের জ্বলতে পারে।